আজকে হচ্ছে আমাদের বাড়ির কালীপূজোর দ্বিতীয় দিন, তাই সকালবেলায় ব্রাহ্মণ চলে এসেছে পুজো করার জন্য। আর জানো তো, বাড়ির পুজোর একটা আলাদাই মজা আর আনন্দ। যাদের যাদের বাড়িতে পুজো হয় তারা ঠিক বুঝবে, সেটা যে কোনো পুজোই হোক না কেন। আর আমার ছেলেকে দেখো, এখানে বাবার সঙ্গে বসে আছে, ও ভাবছে কখন ও ঢাকটা পাবে আর তখন ও ঢাকটা বাজাবে। চলো এবার সোজা চলে যাই দুপুরবেলা খাবারের মেনুতে। তো এখানে আমার এটা বড় ননদ খেতে দিচ্ছিল, বাবুকে দেখো আবার আলাদা প্লেটে খেতে দিতে হয়েছে। বাবু তো আমাদের সঙ্গে খায় না, ও তো বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার মেজো ননদ, তো আমাদেরকে খেতে দিচ্ছিল। এখানে কিন্তু আমরা আগের দিনের প্রসাদ খই নাড়ু এগুলো সব ওর বাবা খাচ্ছিল, আমি ওগুলো কিছু খাইনি, কারণ তোমরা সবাই জানো আমি খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। মানে খিচুড়ি যদি বাড়িতে হয় তাহলে সারাদিন আমি খিচুড়ি খেতেই থাকি, আর আমার কিছু চাই না। এখানে আজকে খিচুড়ি তার সঙ্গে লাবড়া হয়েছিল। তো আস্তে আস্তে অনেক লোক আসছিল, অনেক লোকের নেমন্তন্ন ছিল, সবাই খাচ্ছিল। তো তার মধ্যেখানে আমরাও তাড়াতাড়ি করে খেতে বসে পড়লাম। আমরা যেহেতু খেতে বসেছিলাম সেই জন্য আমার বড় ননদ কিন্তু বাবুর পেছনে সর্বক্ষণ দাঁড়িয়েছিল যতক্ষণ না খাওয়া হয়েছে। চলো ভিডিওটা এই পর্যন্ত।